গুড মর্নিং বন্ধুরা, আজ একুশ নভেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল: ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া নিয়ে বিরোধীদের ছড়ানো গুজব এবং অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এক গুরুত্বপূর্ণ বক্তব্যে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানান, দুটি জায়গায় একসঙ্গে ভোট দেওয়ার সুযোগ অথবা ব্যবস্থা ভারতীয় ভোট ব্যবস্থায় নেই। এ ধরনের ধারণা অথবা বার্তা ছড়িয়ে ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে বলেও তিনি মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেন, ভোটার তালিকা সংশোধন নিয়ে নানা ধরনের অসত্য তথ্য ছড়ানো হচ্ছে। সর্বসাধারণকে অনুরোধ, এইগুলো থেকে গুরুত্ব দেবেন না। এক ব্যক্তি কখনোই দুই জায়গায় ভোট দিতে পারেন না। তিনি আরও জানান, নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে চলা সংশোধন প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ, নিয়মবদ্ধ এবং কঠোর যাচাইকরণের মাধ্যমে সম্পন্ন হয়। তাই কোনো ভুয়ো প্রচার অথবা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মন্তব্যে সাধারণ মানুষকে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, বরাক উপত্যকার তিন জেলায় আগামীকাল অর্থাৎ বাইশ নভেম্বর থেকে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া। এতে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের নাম চেক করবেন বিএলওরা। বিধানসভা নির্বাচনে প্রার্থী হলে নিশ্চিতভাবে হারবেন গৌরব গগৈ। নলবাড়িতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে গৌরব গগৈয়ের বিষয়ে এভাবেই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গৌরব গগৈকে এক হাত নিয়ে তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠেয় বিধানসভা নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না, নির্বাচনে ক্লিন সুইপ করবে বিজেপি। তিনি বলেন, এবার বিধানসভা নির্বাচনে হারবেন গৌরব গগৈ। যদি নির্বাচনে জয়ী হওয়ার ইচ্ছা থাকে তাহলে পাকিস্তান থেকে নির্বাচনে অবতীর্ণ হতে হবে গৌরব গগৈকে। অসম বিধানসভা নির্বাচনে প্রার্থী হলে নিশ্চিতভাবে হারবেন তিনি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জুবিন গর্গ সম্পর্কে বেশ কিছু কথাও বলেছেন। তার ভাষায় জুবিন গর্গের মৃত্যুর ঘটনা ঘিরে অনেক রাজনীতি হয়েছে। সাবধান, এবার যুদ্ধংদেহী রূপে চলবে উচ্ছেদ অভিযান। বেদখলকারীদের হাতে মাত্র পনেরো দিন। সরকারি জমিতে উচ্ছেদের জন্য এবার প্রস্তুত নোয়াগাঁও জেলা প্রশাসন। এবার নোয়াগাঁওয়ে চলবে সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান। অর্ধ শতাধিক পরিবারকে স্থান খালি করার জন্য প্রশাসন নোটিশ জারি করেছে। এবার রণংদেহী মেজাজে উচ্ছেদ অভিযান চালাবে প্রশাসন। বেদখলকারীদের নোটিশে মাত্র পনেরো দিন সময়সীমা দেওয়া হয়েছে। এই পনেরো দিনের মধ্যে সরকারি জমি খালি করতে হবে তাদের। পনেরো দিন পরেই প্রশাসন উচ্ছেদ অভিযান শুরু করবে।
ইতিমধ্যে সরকারি জমিতে উচ্ছেদ করার জন্য বুলডোজার নিয়ে প্রস্তুত হচ্ছে নোয়াগাঁও জেলা প্রশাসন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশের পরেই রাজ্যে উচ্ছেদ অভিযান নিয়ে রণংদেহী মেজাজে প্রশাসন। তেলেঙ্গানার জুবিলি হিলস উপনির্বাচন নিয়ে বিতর্ক সভা চলছিল একটি টেলিভিশন চ্যানেলে, কিন্তু হঠাৎই অপ্রত্যাশিত মোড় নিল রাজনৈতিক বিতর্ক সভা। লাইভ অনুষ্ঠান চলাকালীন মারামারিতে জড়িয়ে পড়লেন কংগ্রেস এবং বিজেপির মুখপাত্র। একে অপরকে ধাক্কাধাক্কি, কিল চোর ঘুষি সবই চলে। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। সমাজ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ওই ভিডিও। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত আঠারো নভেম্বর তেলেঙ্গানার জুবিলি হিলস উপনির্বাচনের সাম্প্রতিক ফলাফল the debate নামের একটি রাজনৈতিক বিতর্ক সভার আয়োজন করেছিল ইয়োয়ো টিভি নামের একটি স্থানীয় চ্যানেল। বিতর্ক সভায় অংশ নিয়েছিলেন বিভিন্ন দলের নেতারা, কিন্তু বিতর্ক সভা চলাকালীন হঠাৎই বাকবিতণ্ডা শুরু হয় সে রাজ্যের ক্ষমতাসীন কংগ্রেসের এক মুখপাত্র এবং বিজেপির মুখপাত্রের মধ্যে। বিজেপির মুখপাত্র আঙ্গুল তুলে একটি মন্তব্য করতে গেলে টেবিল চাপড়ে প্রতিক্রিয়া জানান কংগ্রেস নেতা। টেবিল চাপড়ানোর শব্দে কানে হাত দেন সঞ্চালক। সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে কংগ্রেসের মুখপাত্রকে ধাক্কা মারেন বিজেপির মুখপাত্র। এরপরেই দুই পক্ষের মধ্যে দুন্দুমার বাদে একে অপরকে চর ঘুষি মারতে শুরু করেন তারা। একে অপরকে ধাক্কা মারতে শুরু করেন। তাদের থামাতে দৌড়ে আসেন বিতর্ক সভায় অংশ নেওয়া অন্যান্যরা এবং টেলিভিশন সংস্থার কর্মীরা। এরপর ভারত রাষ্ট্র সমিতির মুখপাত্রের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। সেই ভিডিওটি প্রকাশ্যে এসেছে। করিমগঞ্জ সিভিল হাসপাতালের পরিষেবা নিয়ে এবার নড়েচড়ে বসেছে জেলা কংগ্রেস। জরুরিকালীন ব্যবস্থাপনায় উন্নতি চাইতে স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছে। এবার করিমগঞ্জ সিভিল হাসপাতালের পরিষেবা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জেলা কংগ্রেস। জেলা কংগ্রেসের প্রতিনিধি দল সরাসরি অভিযোগ তুলে ধরল নবাগত যুগ্ম সঞ্চালকের কাছে। জরুরিকালীন ব্যবস্থাপনায় উন্নতি চাইতে স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেছেন তারা। দীর্ঘদিন ধরেই করিমগঞ্জ সিভিল হাসপাতালের পরিষেবা বেহাল। এবার এ নিয়ে নড়েচড়ে বসেছে জেলা কংগ্রেস। তারা জরুরিকালীন ব্যবস্থাপনায় উন্নতি চাইতে স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন। এক ভয়ঙ্কর রেল দুর্ঘটনা ঘটল ত্রিপুরায়। শিলচরগামী ট্রেনের সংঘর্ষে দুমড়ে মুচড়ে গেল বোলেরো পিকআপ। ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন বোলেরো চালকসহ তিনজন। এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার ত্রিপুরার মনুঘাটে।
জানা যায়, লংতরাই ভ্যালির সিন্ধু কুমারপাড়ায় আগরতলা শিলচরগামী ট্রেনের সঙ্গে বোলেরো পিকআপের সঙ্গে সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার পর পুলিশ এবং রেল পুলিশ পৌঁছে চালক সহ তিনজনের মৃতদেহ উদ্ধার করে মনু হাসপাতালে পাঠানো হয়। তবে মৃতদের নাম এবং ঠিকানা জানা যায়নি। সারা দেশের সঙ্গে বিশ্ব শিশু দিবস পালন করেছে বজালি জেলা পুলিশও। প্রতি বছরই এই দিনটিকে বিশ্ব শিশু দিবস হিসাবে উদযাপন করা হয়। দিনটির তাৎপর্যকে স্মরণে রেখে বজালি পুলিশ গ্রহণ করেছে এক বিশেষ উদ্যোগ। একদিনের জন্য এক শিশুকে দেওয়া হলো পুলিশ সুপারের দায়িত্ব। নায়ক ছবির দৃশ্যকেও যেন হার মানানো এই উদ্যোগ। বজালির বটগড় গ্রামের এক কিশোর নিবিড় নেশন বড়ুয়া একদিনের জন্য পুলিশের সর্বোচ্চ জেলা পদে বসে। সে ভুটান্ত সাদেরা রূপকবর ন্যাশনাল স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র এবং অঙ্কুর বড়ুয়ার পুত্র। জানা গেছে, চলতি বছরের নয় সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে নিবিড় একদিনের জন্য পুলিশ সুপার হওয়ার আবেদন করেছিল। মুখ্যমন্ত্রী সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিষয়টি বিবেচনা করার দায়িত্ব অর্পণ করেন অসম পুলিশের মহানির্দেশকের কাছে। এরপরই এদিন বাস্তবে রূপ নেয় সেই ইচ্ছা। নিবিড় হয়ে যায় বজালি জেলার একদিনের পুলিশ সুপার। বজালি জেলার পুলিশ সুপার সুমন চক্রবর্তী জানান, আজ শিশু দিবস। এই দিনের গুরুত্ব মাথায় রেখে নিবিড় নেশন বড়ুয়াকে একদিনের জন্য পুলিশ সুপার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। তার ইচ্ছা ছিল বজালির এসপি হওয়া, সেই কারণেই আবেদন করেছিল। তাই এই বিশেষ দিনে তার ইচ্ছাকে সম্মান জানানো হয়েছে। দাম কমে যাবে রান্নার গ্যাসের, বাজারে কান পাতলেই শোনা যাচ্ছে জোর গুঞ্জন। এবার আর শুধু পশ্চিম এশিয়ার দেশ নয়, এলপিজি আসবে সুদূর আমেরিকা থেকে। আমেরিকা থেকে ভারতে এলপিজি আমদানির জন্য ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করা হলো। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী এই চুক্তি ঘোষণা করেন। তিনি জানান, আমেরিকা থেকে আগামী এক বছরে প্রায় বাইশ লক্ষ টন লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস আমদানি করা হবে। দেশের বার্ষিক যে আমদানি হয় এলপিজির, তার প্রায় দশ শতাংশ আসবে আমেরিকা থেকে। তবে হঠাৎ কেন এই চুক্তি করল ভারত? বিশেষজ্ঞদের অনুমান, এর নেপথ্যে রয়েছে ভূ রাজনীতি এবং ট্রাম্পের বসানো পঞ্চাশ শতাংশ শুল্কের ধাক্কা। রাশিয়া থেকে তেল কেনায় ভারতের উপরে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বারবার চাপ সৃষ্টি করছেন যাতে ভারত আমদানি বন্ধ করে দেয় অথবা আমেরিকার কাছ থেকে তেল কেনে। এবার সম্পর্ক শুধরাতেই সম্ভবত এই চুক্তি করেছে ভারত।
এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ একুশ নভেম্বর শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় শীতল আবহাওয়া থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।